আমার আকাশে তুমি ছাড়া নেই কোনো চাঁদ না প্রতাপ। তোমার অমলিন সৌন্দর্য ছাড়া আমার মতো বাদশাও নিঃস্ব। যদি তোমাকে ভালোবেসে অপরাধ করে থাকি, তবে কেড়ে নাও এই প্রাণ, আমি কোনো অভিযোগ করব না। প্রিয়তমা, তোমার অশ্রুধারা ঝরে রচে যায় সমুদ্র। এই আবেগ জড়ানো ভালোবাসা ছেড়ে কখনো শান্তি পাব না। তোমার চোখে চেয়ে কাটিয়ে দিতে চাই সারা জীবন। তোমার স্নিগ্ধ চাহনি ছাড়া আমার কোনো নিরাময় নেই। মুহিব্বি, শত অপরাধ হলেও তুমি হাল ছেড়ে দিও না। ভালোবাসার দাস হে বাদশাহ, এবার হোক বিরহের অবসান।